রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকে দর্শন করাবো খুব সুন্দর একটি লীলার স্থান। গোপিকারা কিভাবে দুর্বাসা মুনির সেবা করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ এই যমুনা পেরোতে বেরোয়েছিলেন গোপিকাদের, সেই পবিত্র স্থানে আজকে এসেছি। দুর্বাসা মুনির আশ্রম রয়েছে এখানে। অনেক সুন্দর একটি লীলা হয়, জানলে অবাক হয়ে যাবেন। দুর্বাসা মুনি সবার ঘরে ঘরে কিন্তু ভোজন করতেন, তাই না? দেবতা আদি সবাই কিন্তু ওনার সেবা করতে খুব উৎসুক, কেন? ওনার অভিশাপ থেকে বাঁচার জন্যও অনেকে ভয়তে সেবা করতেন। তেমনি দুর্বাসা ঋষিও কিন্তু খুব সুন্দর একটি লীলা করেছেন ভগবান শ্রীকৃষ্ণের সহিত, গোপিকাদের সহিত। সেই স্থানে আজকে এসেছি দর্শনের জন্য। বৃন্দাবন ব্রজধামে কত যে স্থান আছে মিত্র কল্পনা করতে পারবেন না। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যর মাঝে এই স্থানটি, যা দর্শন করা মাত্র আপনার সকল জড়জাগতিক কামনা বাসনা মুক্ত হয়ে যাবে মন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ মিত্র, এই হলো সেই যমুনার তট, যে যমুনার তটে এসেছিলেন আমাদের দুর্বাসা ঋষি। গোপিকাদেরকে সেবা করার সুযোগ দিয়েছিলেন দুর্বাসা মুনি। হ্যাঁ, এই যমুনাজি সে সময় অনেক বড়, লম্বা চওড়া, 12 মাইল। আর এইখান থেকে ধুধু করছে যে ওপারটা দর্শন করা যাচ্ছে মিত্র, তখন কিন্তু এই সম্পূর্ণটা হলো যমুনার চর। এই যে বৃন্দাবন ধাম ওপারে রয়েছে, আর এপারে রয়েছে কিন্তু বৃন্দাবনের এপার পানিঘাটের ক্রস করে আসলে পরে যাওয়া যায় আমাদের মানসরোবর আদি সবকিছু দর্শনের জন্য। এই যে দেখুন এপার থেকে রাস্তা রয়েছে। মিত্র, লীলাটি কি? দুর্বাসা মুনি ভ্রমণ করতে করতে চলে আসেন ব্রজধামে। উনি জানতেন ভগবান শ্রীকৃষ্ণ এখানে রয়েছেন, গোপিকারা রয়েছেন, আর এসে এই স্থানে উপবেশন করেছিলেন। এই যে কত সুন্দর যমুনার পুলিন, এখানে যখন উপবেশন করে থাকেন তখন ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে যমুনার সেই পারে ওপারে নন্দালয়ে। আর 12 মাইল এখান থেকে, মানে অর্ধেক রাস্তা কিন্তু আপনি নন্দগ্রাম বা রাধাকুণ্ডের তটে চলে গিয়েছিলেন। তো সেইখানে লীলা অবস্থায় ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। গোপিকারা খবর পেয়েছেন যে দুর্বাসা মুনি আমাদের ব্রজে এসেছে, বৃন্দাবনে এসেছে। তখন গোপিকারা সেবা করতে চাইলেন দুর্বাসা মুনির, কিন্তু দুর্বাসা মুনির সেবা করা কি এতই সহজ? ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আমরা এই যমুনা কি করে পার করব? চিন্তা করুন, এখনো কত বড় এই যমুনাজি। এই যমুনাজি তখন আরো বিশাল বড় এবং প্রচুর ঢেউ। তো সে সময় গোপিকারা যখন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন যে হে নাথ, কি করে আমরা এই যমুনা পার করে যাব দুর্বাসা মুনির সেই আশ্রমে, এবং কিভাবেই তাকে ভোগ নিবেদন করব আর কিভাবে বা তার সেবা করব? যদি কখনো অভিশাপ দিয়ে দেয়, আমরা যদি সেবা না করি, যদি উনি তুষ্ট না হন, তাহলে হয়তো আমাদের অমঙ্গল হতে পারে, ব্রজের অমঙ্গল হতে পারে, আমাদের কৃষ্ণের অমঙ্গল হতে পারে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দেখো, যমুনা পার করবে কি করে? বিশাল বড় যমুনাজি পার করা কি এত সোজা? তখন গোপিকারা ভগবানকে বললেন, হে নাথ, হে কৃষ্ণ, তুমি কোনো না কোনো উপায় করে দাও আমাদেরকে। আমাদের যে সাধু মহাত্মাদের সেবা করতে অবশ্যই হবে, নয়তো ব্রজের মঙ্গল হবে না, তোমার মঙ্গল হবে না, এবং এই সম্পূর্ণ বৃন্দাবনেরও মঙ্গল হবে না যদি তার সেবা না করি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কিভাবে যমুনা পার করবে? তবে যাও যমুনা মহারানীকে গিয়ে তোমরা বলো যে হে যমুনাজি, কৃষ্ণ যদি ব্রহ্মচারী হয় তাহলে হে যমুনাজি আমাদেরকে মার্গ দিয়ে দেন। গোপিকারা তো সবাই শুনে অবাক, কৃষ্ণ ব্রহ্মচারী হয় কি করে? কেন কি কৃষ্ণকে রাধারানীর সহিত অলরেডি ব্রহ্মাজি বিবাহ দিয়েছেন। যখন গৌমাতাদেরকে চুরি করে নিয়ে গেছেন ব্রহ্মাজি, তখনও বিবাহ হয়েছে। গোপবাসীরা গোপের সাথে গোপের বিয়ে হয়, আর কৃষ্ণ সম্পূর্ণ গোপ সেজেছিলেন প্রতিটা ঘরে ঘরে, তখনও যে বিবাহ অনুষ্ঠানগুলি হয়েছে সব কৃষ্ণের সাথে হয়েছে। তাহলে সে ব্রহ্মচারী কি করে হয়? তখন গোপীরা একটু তো সন্দেহ করলেন, তবুও ওই যমুনার তটে এসে যমুনা মহারানীকে বললেন, হে যমুনা মহারানী, কৃষ্ণ যদি ব্রহ্মচারী হয় তাহলে তুমি যমুনা জি মার্গ দিয়ে দাও। ব্যাস, সঙ্গে সঙ্গে যমুনাজি দুটো ভাগে বিভক্ত হয়ে গেলেন, মাঝখান থেকে রাস্তা করে দিলেন। চলে এসেছেন সব গোপিকারা পার হয়ে। এই যে তট দেখা যাচ্ছে এই স্থানটিতে ওপার থেকে চলে আসেন এই স্থানে। এখানেই রয়েছে দুর্বাসা মুনির আশ্রম। বুঝছো, গোপিকারা বিভিন্ন প্রকার ব্যঞ্জন আদি করে নিয়ে তখন যমুনার তটে দুর্বাসা মুনিকে বসিয়ে ভোগ অর্পণ করেন, সেবা করেন। খুব সুন্দরভাবে ভোগ অর্পণ করা হয়। ধীরে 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 দুর্বাসা মুনি সব গ্রহণ করতে থাকেন। ভোগ গ্রহণ করে গোপিকারা যখন বললেন যে হে দুর্বাসা মুনি, এখন আমরা কি করে ওপারে যাব, সেই পথ বলে দিন। দুর্বাসা মুনি বললেন একটু মুচকি হেসে, ঠিক আছে, তুমি যমুনাজিকে বলো তোমরা যে যদি এই দুর্বাসা ঋষি জীবনেও কারো অন্ন ভোজন না করে থাকে তাহলে হে যমুনাজি তুমি মার্গ দিয়ে দাও। এটা কেমন কথা হলো বলুন দেখি? হ্যাঁ, দুর্বাসা মুনি যুধিষ্ঠির মহারাজ থেকে শুরু করে কত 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 লীলা রয়েছে, সেখানে গিয়ে অন্ন গ্রহণ করেছেন, ভোগ করেছেন, অনেক ব্যঞ্জনাদি গ্রহণ করেছেন, ভুঁড়ি ওনার অনেক বেড়ে গিয়েছে। অথচ সেই ব্যক্তি বলছেন যদি আমি কারোর অন্ন গ্রহণ না করে থাকি তাহলে যমুনা তুমি মার্গ দিয়ে দাও। হিসেবটা ঠিক মিলছে না, না? তবে একটু মন দিয়ে শুনবেন হিসেবটা। যে যমুনাজি এই কথা যখন শুনলেন, যমুনাজি সঙ্গে সঙ্গে মার্গ দিয়ে দিলেন। কথা সত্য, কিন্তু কিভাবে সত্য অবশ্যই ভিডিওতে বলছি। তাহলে এবারে শুনুন মিত্র, আসল ঘটনা হলো এই যে যখন কোনো সাধু মহাত্মা কোনো ভক্তের বাড়িতে আসেন, কোনো গৃহস্থের বাড়িতে আসেন, তখন কি মনে হয়, আমরা যে ভোজন ব্যঞ্জন আদি করে তাদেরকে সেবন করাই, তাদেরকে অর্পণ করি, তারা যে গ্রহণ করে, তারা কি আমাদের অন্ন গ্রহণ করে? না, আসলে সেই অন্ন রূপে আমাদের কর্মফল, আমাদের দুষ্কর্ম, আমাদের জীবনের বিপদ আবাদ বাধা আদি সব কিছু তারা গ্রহণ করে। ওটা শুধু অন্ন দেখা যায়, কিন্তু প্রতিটা দানে দানে আমাদের কর্মফল রচিত থাকে। আর সেই প্রসাদ যখন গ্রহণ করে তখন সেটা অন্ন নয়, সেটা কর্মফল গ্রহণ করা হয়। এটা হলো শাস্ত্রের সিদ্ধান্ত, দুর্বাসা ঋষির সিদ্ধান্ত মিত্র, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। হ্যাঁ, এটি হলো রহস্য। তাই জীবনে যদি সাধু মহাত্মাদের সেবা করার সুযোগ আসে কখনো হাতছাড়া করতে নেই। ওনারা ভোজন করে না। দুর্বাসা মুনি কেন নাম হয় মিত্র জানেন? দুর্বা হলো ঘাস, আর দুর্বার রস যিনি গ্রহণ করেন তাকে দুর্বাসা স বলা হয়। দুর্বাসা ঋষি বলা হয়। মানে উনি নিজে গরুর দুধ দুইয়ে গরুর দুধ পান করতেন, আর গরুর দুধ কি? দুর্বার রস। <laughs> সেই জন্যই ওনার নাম হলো, শুধুমাত্র ওই ভোজন করেই উনি তপস্যা করতেন, তো সেই কারণেই ওনার নাম হলো দুর্বাসা মুনি। তো যাই হোক, স্থানটি হলো এই পবিত্র স্থান। দেখুন, আমরা যমুনার তটে এবারে যে এসেছি, এই যে যমুনার তট, এই যে স্থানটি লক্ষ্য করা যাচ্ছে, আর এই যে মন্দির লক্ষ্য করা যাচ্ছে মিত্র, এখানেই আমাদের দুর্বাসা মুনি এসেছিলেন। কত পবিত্র স্থান আমরা দর্শন করার জন্য এসেছি, সেই স্মৃতি, হ্যাঁ, যেখানে গোপিকাদের চরণধুলি মুখরিত সম্পূর্ণ স্থান জুড়ে, সেই পবিত্র স্থানে এসেছি। মন ছুঁয়ে যাবে মিত্র আপনার দর্শন করলে। হ্যাঁ, এত পবিত্র স্থান। আর সব গোপিকারা এখান থেকে আবার চলে গেলেন দূর বহুদূর ওপারে, আবার নন্দগায়ে বর্ষানাতে, রাধা কুণ্ডে, রাধে রাধে। হ্যাঁ, কি সুন্দর স্থান। বহু বহু কর্ম ফল যদি একসাথে উদিত হয়, সুকর্মের ফল, তবেই এমন স্থানের দর্শন হয়। দেখেছেন, আজও পর্যন্ত গোপিকাদের রজ এখানে রয়েছে। আর এখান থেকে দৃশ্য তো একদম চোখে লাগার মতো দৃশ্য, মনকে ব্যাকুল করার মতো দৃশ্য। যমুনার তটে মন্দির, মানে এত কোল ঘেঁষে মন্দির খুব কম দর্শন করতে পাওয়া যায় মিত্র। দেখেছেন, একদম নিকটে, একদম সেটে রয়েছে এই মন্দিরটি, দুর্বাসা মুনির আশ্রম। তো আরও একটি রয়েছে, সেটি হলো বিশ্রামঘাটের ওখানে। এটি হলো আমাদের পানিঘাট রয়েছে বৃন্দাবন, ঠিক এপারেই এই মন্দির অবস্থিত। একটি পর্বত, কিন্তু ধীরে ধীরে অনেকটাই ছোট হয়ে গিয়েছে, কিন্তু খুব সুন্দর এখনো এই মন্দিরের পরিবেশ। অনেকও বৃক্ষ আদি সব কিছু রয়েছে, যমুনাজি রয়েছে। এখান থেকে দৃশ্যমান এই পর্বত চূড়া থেকে কত সুন্দর লাগছে না? এখানে বসন্তের হাওয়া যে কত সুন্দরভাবে আসে, সে স্থানটি দেখলেই বোঝা যায়।
আর এত বড় একটি বৃক্ষ দেখুন, আর এই বৃক্ষের তলটিতে যখনই আসবেন সুগন্ধে আপনার নাসিকা ভরে যাবে, এত সুন্দর মধুর গন্ধ আসছে। দেখুন এ হলো যমুনাজি, কতটা উপরে আমরা চলে আসলাম। ধুধু করছে, শান্ত চারিদিকে, কোথাও কোলাহল নেই, কিচ্ছু নেই, কত সুন্দর বাতাবরণ। হ্যাঁ, এই স্থানের, ওয়াও। আর এখানে অনেক সিদ্ধ বাবাজিরা ভজন করতেন। এই রয়েছে এক বাবার সেই সমাধি। দেখুন দুর্বাসা ঋষি কিন্তু এখানে বসে রয়েছে। আর এখানে গুপ্ত স্থান, উনি যেখানে ঠিক বসে রয়েছেন মিত্র, এই ওনার এই স্থানেই উনি কিন্তু, এই যে দেখুন ভিতরে যাওয়ার মার্গ রয়েছে, দেখেছেন, আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ, এখানে উনি তপস্যা করতেন, ঠিক সেই উপরেই হলো দুর্বাসা ঋষি বসে রয়েছেন। অদ্ভুত সুন্দর দেখতে। আরে হলো আমাদের ভোলেনাথজি, জয় শ্রী ভোলেনাথ। আর যখন তখন এসেই কিন্তু শিলা স্পর্শ করা উচিত নয়, মানে আমাদের ভোলেনাথকে স্পর্শ, উনি পরম পবিত্র, আমরা অপবিত্র। তো এই অপবিত্র শরীর নিয়ে যখন তখন ভোলেনাথকে ধরা আমাদের স্পর্শ করা উচিত নয়, শুদ্ধ অশুদ্ধ ব্যাপার রয়েছে। তো এই স্থান যে লক্ষ্য করতে পারছেন, দেখেছেন, এই স্থানেই আমাদের দুর্বাসা ঋষি ভজন করেছিলেন। এবারে দুর্বাসা মুনি যে গুফার মধ্যে থাকতেন সেই গুফায় আমরা প্রবেশ করব। এই হলো উপর আর নিচে, এই হলো আসল দুর্বাসা মুনির স্থান। ওয়াও! দুর্বাসা মুনির চোখের দিকে তাকালেই ভয় লাগতো, এত মানে চোখের উগ্র রূপ, তাই না? আচ্ছা, দুর্বাসা মুনি এত রাগী, এত অমুক সমুক, অনেক দেখা যায় না ভক্তরা খুব রাগী হয়, বৈষ্ণবেরা খুব রাগী হয়, চটা মেজাজের হয়। কিন্তু একটা রহস্যের কথা কি জানেন, মানে প্রণাম করা মাত্র সঙ্গে সঙ্গে সেই বৈষ্ণবকে খুশি করে দেওয়া যায়। আর প্রণামের অনেক গুণ, বৈষ্ণবদেরকে না প্রণাম করলে পরে সন্তুষ্ট, ভুরি ভুরি টাকায় ওনারা সন্তুষ্ট হয় না। প্রণামের এত গুণ রয়েছে, সঙ্গে সঙ্গে মন গলে যাবে আপনার প্রতি। আর যে কোনো ভক্তকে আপনি যদি তাকে দিয়ে কোনো কিছু পেতে চান, কিছু বলতে চান, আগে প্রণামটা করে নিয়ে তারপরে তার কাছে সেই আর্জিটা নিবেদন করলে সঙ্গে সঙ্গে সেটি পূর্ণ হয়ে যায়। প্রণামে সে যে কেউকে, যে কোনো ব্যক্তিকে প্রণামের একটা এত মহৎ জ্ঞান, মানে এত মহৎ ক্ষমতা যে প্রণাম করলে পরে সামনে যে ব্যক্তি আপনার দাঁড়িয়ে রয়েছে তাকে কিনে ফেলা যায়, তাতে টাকা লাগে না, প্রণাম দিয়ে কিনে ফেলা যায় সামনের ব্যক্তিকে। এত সেজন্য, আর আমাদের বর্তমানে সমাজের থেকে তো প্রণাম উঠেই গেছে, তাই না? তো প্রণাম চালু রাখতে হবে মিত্র, প্রণামের অনেক মাহাত্ম্য রয়েছে। এখানেও মন্দির রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ আদি রাম সীতা লক্ষ্মণ সব বিগ্রহ এখানে, খুব সুন্দর বিগ্রহ। দেখুন, ব্রজে এসে করার কি, ব্রজে এসে এটাই করা যে মন্দিরে মন্দিরে গিয়ে শুধু বিগ্রহ দর্শন করুন, ব্যাস, এতেই সম্পূর্ণ প্রাপ্তি হয়ে যাবে। তিন লোক ভগবান আপনাকে অর্পিত করে দেবে। বাধা বিঘ্ন রোগ আদি যত কিছু, যত সমস্যা থাক, বিগ্রহ দর্শন করলে কিন্তু সব সমাপ্ত হয়ে যায়। আর মন্দিরের আঙিনা, মন্দিরের পরিসর এত সুন্দর। দেখুন, এতক্ষণ ধরে ভ্রমণ করছি, এত সুখ লাগছে। এ সুখ কিন্তু এমনি এমনি পাওয়া যায় না, সেজন্য ভক্তদের সেবা করতে হয়, যেরকম দুর্বাসা মুনির সেবা করেছেন গোপিকারা। আর এই যে নিকটে দেখুন গোমাতা বসে রয়েছে কত সুন্দরভাবে, দেখেছেন? গোমাতার দর্শন করলে হৃদয় জড়িয়ে যায়। আর এই হলো সামনে বিশাল বড় সর্ষে ক্ষেত। এখানে সর্ষে ক্ষেত দেখেছেন, এত সুন্দর একটি স্থানে মন্দিরটি, পুরো বিশাল বড় ব্রজভূমি, সর্ষে ক্ষেতের ভূমি, আর তার পাশেই এই বন, আর এই বনের নিকটে পিছনে যমুনাজি, আর সামনে এই হলো মন্দির। তো কত আনন্দের স্থান মিত্র, তাই না? তো যাই হোক মিত্র, আজকের এই দুর্বাসা মুনির স্থানটি দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম।